রোজ রোজ একঘেয়েমি ডিনার খেতে কার ভালো লাগে বন্ধুরা? যদি ভিন্ন স্বাদের একটু ডিনার রেসিপি বা ব্রেকফাস্ট হয়ে যায় তাহলে মন্দ হয় না। Welcome back to my channel Niramish কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি ভিন্ন স্বাদের ভিন্ন রকমের ডিনার অথবা ব্রেকফাস্ট রেসিপি এনেছি, একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। আর এই রেসিপিটা আপনারা কিন্তু এই টিফিন টিফিন বক্সে বাচ্চাদের দিতে পারেন বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। একটা খেলেই কিন্তু পেট অনেকক্ষণ ভর্তি থাকবে। আর খুব বেশি মানে জিনিসের প্রয়োজন নেই, উপকরণের প্রয়োজন নেই, মাত্র ঘরে থাকা দুটো উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা হবে। আর যে উপকরণগুলি লাগবে সেটা আমাদের সবার ঘরেই থাকে। তাই শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। তা চলুন দেখা যাক কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি। এখানে প্রথমে আমি দুধ নিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এটা উষ্ণ গরম দুধ আমি জ্বালিয়ে রেখে দিয়েছিলাম। উষ্ণ বললে ভুল হবে, বেশ একটু গরম আছে। আপনারা চাইলে মানে ঠান্ডা দুধও নিতে পারেন, তবে উষ্ণ গরম দুধ নিলে বা গরম দুধ নিলে, খুব বেশি গরম দুধ নিলে ময়দা দিলে কিন্তু এটা এই যে গোটা পাকিয়ে যাবে। দেখুন আমি একদম মানে জাল দিয়েই দুধটা ঢেলে নিয়ে আসলাম। তা দুধ নেব পরিমাণ মতো, আর এখানে একটু একটু করে ময়দা দিয়ে মানে হাতা দিয়ে বা যে কোনো চামচ দিয়ে হোক এইভাবে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে যাতে ময়দার মানে দলা পাকিয়ে না যায় সেইভাবে ফেটাতে হবে। এরপর দুধ দিতে হবে। এটা খুব বেশি মোটাও ব্যাপারটা হবে না আর খুব ঘন বা পাতলাও হবে না, পরিমাণ মতো। এখানে এক চিমটি সন্দব নুন দিয়ে দিলাম, বা আপনারা বিট নুনও দিতে পারেন, একদম অল্প, খুব বেশি নয়। দিয়ে এইভাবে খুব ভালোভাবে হাত দিয়েও আপনারা এটা মাখাতে পারেন। মাখিয়ে এইভাবে আমি আধা ঘন্টা এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এইবার এখানে কিছু সবজি আছে, দেখুন গ্রেট করে নিয়েছি গাজরটা। গাজর আমাদের সবার বাড়িতেই কম বেশি থাকে। আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো আর আছে আলু। এই উপকরণ, মাত্র এই উপকরণগুলি দিয়েই আজকের রেসিপিটা তৈরি হবে। তাই এই উপকরণগুলি কিন্তু সবার বাড়িতেই সবসময়ই থাকে। এখানে সর্ষের তেল এক চামচ দিয়ে দিলাম, সর্ষে দিয়ে দিলাম এক চামচ, একটু এক চিমটি নুন দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আদা কুচি, লঙ্কা কুচিটা দিয়ে দেব, দিয়ে তারপর আলু আর গাজরটা দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, এটা ভাজা ভাজা হবে, একটু মাখা মাখা টাইপের একটা, আমরা যেমন আলু সিদ্ধ করে পুর তৈরি করি এটা তেমন হবে না, মানে ভাজা টাইপের হবে কিন্তু একটু নরম সফট হবে। ভাজা যেমন একটু হার্ড হয়, মানে ভাজা তো বিভিন্ন রকম হয়, মানে ডাল দিয়ে খাওয়ার ভাজা একরকম বা ভাত দিয়ে খাওয়ার ভাজা একরকম, তাই এটা একটু সফট ভাজা হবে। তা আলু, গাজর, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে আমি কুক করব। তাহলে কী হবে, সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। যেসব বন্ধুদের কাছে প্রথম পৌঁছাবে নিরামিষ কিচেনের রেসিপি, যদি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তাই এটা আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিলাম, আবার একটু ঢেকে রেখে দিলাম। তাহলে ঢাকা দিয়ে দিয়ে তৈরি করলে কি হবে, এটা সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দেওয়ার অনেকগুলো কারণ আছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি রান্নাটা কুক হয়। প্রথম কথা, উপর থেকে আমাদের তো রান্না করি, ওপরে অনেক নোংরা মাকড়সা, অনেক কিছু পোকামাকড় থাকতে পারে, উড়ে এসে সেটা খাবারে পড়তে পারে, তার জন্য ঢাকা দেওয়া হয়। আর একটা হচ্ছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখানে একটুখানি জল দিয়ে দিলাম, জাস্ট এই জলটুকুই দেবো, আর কোনো জল এখানে দেব না। এইবার এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে কিছুটা পরিমাণ হলুদ দেব। হ্যাঁ বন্ধুরা, হলুদ দেব, নুন যেহেতু আগে দিয়ে দিয়েছি আর বেকারে একটুখানি নুন দিয়েছি, সেই জন্য নুনটা একটু বুঝে দেবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার একটু ম্যাগি মশলা দেব। আপনাদের কাছে যে কোনো মশলা থাকলেই দিতে পারেন, ম্যাগি মশলা হোক, জিরে ভাজা জিরের গুঁড়ো, কোনো কাঁচা মশলা দেবেন না, ভাজা জিরের গুঁড়ো হোক বা কোনো মানে এনি চাট মশলা হোক, যে কোনো মশলা আপনারা দিয়ে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এইবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা আর হলুদটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আবার এটাকে একটু দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে একদম গ্যাসের ফ্লেম লো করে দেবো। আমি দু থেকে তিন মিনিট পর ফিরে আসছি। দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে, মানে দেখে বোঝা যাচ্ছে ভাজা ভাজা, জাস্ট একটু নরম নরম। এইবার যে একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, এবার টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে দেব, দিয়ে এটাকে একটুখানি চিনি দেব। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনিটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব, করে যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায় তার জন্য নাড়াচাড়া করে আবার এটাকে দু থেকে তিন মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। দু থেকে তিন মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন আলুর এই রেসিপিটা একদম কিন্তু রেডি হয়ে গেছে, খুব সুন্দর দেখছে। আর সর্ষে পোড়াটা বন্ধুরা, সর্ষে ফোড়ন দিলে দারুণ একটা ফ্লেভার আসে, আর একটু টক টক লাগে, দারুণ লাগে। যারা দেন তারা তো জানেন, কোনো কথাই নেই। এর মধ্যে যদি কারি পাতা, আমার কাছে কারি পাতা ছিল, বাট ওটা শুকানো কারি পাতা, আর এই বর্ষাতে সেটা খাওয়ার উপযুক্ত নেই, খাওয়ার উপযুক্ত নেই, তাই ওটা আর আমি দিইনি। আপনাদের কাছে কাঁচা কারি পাতা থাকলে আপনারা এই তেলের সঙ্গে মানে সর্ষের সঙ্গে সেটা দিতে পারেন, তাহলে কি হবে, ফ্লেভারটা আর একটু ভালো আসবে। তা পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন এইবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি, দেখুন খুব বেশি পাতলাও হয়নি আর খুব বেশি ঘনও হয়নি। তা এর মধ্যে আমি কিছুটা পরিমাণ কুলেখাড়ার পাতা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, কুলেখাড়ার পাতা আপনারা চাইলে এখানে ধনে পাতা দিতে পারেন। কুলেখাড়া তো সবসময় সবার ঘরে থাকে না। আর এখানে পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। কুলেখাড়া ভীষণ উপকারী, আমার চ্যানেলে রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে অপশনাল ধনে পাতা আপনারা দিতে পারেন। তো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাটারটা রেডি হয়ে গেছে। সর্ষের তেল ওয়ান টিস্পুন দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এবার এটাকে দেওয়ার সময় ভালোভাবে নাড়াতে হবে, নাড়িয়ে তারপর আমি দেব। দেখুন ব্যাটারটা খুব পাতলাও হয়নি আর খুব ঘনও হয়নি, কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে তৈরি করবেন, দেখবেন বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ভীষণ প্রশংসা করবে এটা খাওয়ালে। আর যাদের দাঁত নেই তারাও কিন্তু খেতে পারবে, এতটা সফট হয়। দেখুন কালারটা আর শাকগুলো কত সুন্দর লাগছে। যারা শাক খায় না, যেমন আমার মেয়ে শাক খায় না, ওকে আমি এইভাবেই খাওয়াই। ও যখন এই মানে খাবারটা খেলো, ও কিন্তু শাকগুলো কুটে ফেলে দেয়নি, এটা পুরো খেয়ে নিয়েছে। আর এই টাইমে গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। আর যে রুটিটা তৈরি হচ্ছে এটা কিন্তু ঠিক সিদ্ধ বলুন বা তৈরি হবে না। এভাবে উল্টে দেব। এতটা সফট হয়েছে মানে দেখেই বুঝতে পারছেন। এইবার যে আমি পুরটা তৈরি করে রেখেছি, আলু গাজর ভাজা বলতে পারেন, এটা একটু বেশি পরিমাণ করেই দিয়ে দিলাম, কারণ অনেকটা করেছি। এর একটা খেলে বাচ্চাদের কিন্তু এনাফ, আর বড়রা দুটো খেলে কিন্তু অনেকক্ষণ পেট ভরা থাকবে। এইভাবে আপনারা যে কোনো সবজি দিয়েও কিন্তু তৈরি করে দিতে পারেন, শাক সবজি দিয়ে। কারণ অনেকে খেতে চায় না, অনেক বাচ্চারা সবজি খেতে চায় না। আমি তো এইভাবেই মানে প্রতিটা সবজি কম বেশি আমার বাচ্চাকে খাওয়াই শাক। ঠিক এইভাবে উল্টে দেবো একটা সাইড। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, এতটা নরম হয়েছে আর গরম আমি ধরতে পারছি না বন্ধুরা, যেমন গরম আর তেমন নরম। এইভাবে উল্টে দেবো।
দেখতেও সুন্দর, আর ওরা কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে। স্কুলের টিফিন বক্সে আপনারা এই একটা দিলেই কিন্তু ওদের পেট অনেকক্ষণ ভর্তি থাকবে। আমি ওটা তৈরি হয়ে গেছে, আর একটা তৈরি করে দেখাচ্ছি। আর দুধটা দিয়েছি, খেতে কোনো রকম জল দেবেন না, দুধ দিয়েই তৈরি করবেন। খেতে অসাধারণ লাগে, অপূর্ব টেস্টি হয়। আর এইভাবে সাইডগুলো প্রেস করে করে দেবো যাতে সাইডগুলো কাঁচা না থাকে। পুর ছাড়াও কিন্তু এটা ভীষণ টেস্টি লাগে, আপনারা তৈরি করে খেয়ে দেখতে পারেন। তো এই রুটিটাও তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুর দিয়ে দেব। যথেষ্ট একটু বেশি পরিমাণেই পুর দিচ্ছি যাতে একটা খেলে পেট অনেকটা ভর্তি থাকে টিফিনে। তো আজকের এই রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে নিরামিষ কিচেনের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে আরেকবার অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। এইভাবে আপনারা পাশে থাকুন আর এইভাবে একবার তৈরি করে এই ডিনার রেসিপি হোক, ব্রেকফাস্ট আপনারা তৈরি করে খান, দেখবেন ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.